হুগলির মগরায় শুটআউটের ঘটনা, গুলিবিদ্ধ হয়েছেন দুজন। গতকাল গভীর রাতের ঘটনা, বাইকে চড়ে ফিরছিলেন, সেই সময় হামলা চালানো হয়, গাড়িতে চেপে হামলা চালায় দুষ্কৃতীরা। অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অর্ণব, কে বা কারা হামলা চালালো, কি বলছে পুলিশ?
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
দেখো, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গতকাল রাত 1:30 নাগাদ মগরা থানার নাকশা মোড়ের কাছে দুই যুবক তারা বাইক চালিয়ে যাচ্ছিলেন। সেই সময় পিছন থেকে একটি চার চাকার গাড়ি আসে এবং সেই চার চাকার গাড়ি থেকে সেই দুই যুবকের ওপর বেশ কয়েক রাউন্ড গুলি চালানো হয়। তাতে এক যুবকের থাইতে গুলি লাগে এবং অপর যুবকের হাতে এবং পেটে গুলি লাগে। গুরুতর আহত অবস্থায় তাদেরকে চুঁচুড়া হাসপাতালে ভর্তি করা হয়। তার মধ্যে একজনকে কলকাতার হাসপাতালে পরবর্তী সময় ট্রান্সফার করা হয়েছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে পুরনো কোনো শত্রুতার জেরে এই গুলি চালানোর ঘটনা ঘটেছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে এই গুলি চালানোর ঘটনায় দুজনেরই অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক ছিল। তার মধ্যে একজন অতিরিক্ত আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় পাঠানো হয়েছে।
ধন্যবাদ অর্ণব। ফের সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। টানা 14 দিন সিজিও কমপ্লেক্সে সিবিআই গোয়েন্দারা তাকে জিজ্ঞাসাবাদ করছেন। আরজিকরের চিকিৎসক ধর্ষণ খুনের পর 20 দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত 14 দিন ধরে আরজিকরে মেডিকেল কলেজে প্রাক্তন অধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ, 14 দিন ধরে জিজ্ঞাসাবাদ হয়েছে এবং 103 ঘন্টারও বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে ফেলেছেন সিবিআই গোয়েন্দারা। 13 দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই সিজিও কমপ্লেক্সে। গত রবিবার সন্দীপ ঘোষের বাড়িতেও আর্থিক দুর্নীতি তদন্তে পৌঁছে গিয়েছিলেন সিবিআই গোয়েন্দারা। জিজ্ঞাসাবাদ চলছে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, 16 দিন ধরে তদন্ত করছে সিবিআই, আজ ফের তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষকে।
তা দেখো, আমরা দেখলাম ঠিক 10 মিনিট আগে সন্দীপ ঘোষ তিনি সিবিআই এর দপ্তরে প্রবেশ করেছেন। এমনকি আমরা দেখেছি এই আজকে নতুন নয়, গত 13 দিন ধরে প্রত্যেক দিন তিনি সকালবেলা আসেন, 9:30 10টার মধ্যে প্রবেশ করেন এবং রাত 9:30 10টা 11টার সময় তিনি কিন্তু সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যান। অর্থাৎ 13 দিন ধরে কিন্তু একই রুটিন আমরা দেখতে পাচ্ছি, এক ধরনের রুটিন হয়ে গেছে। প্রায় 130 ঘন্টার বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু সিবিআই এর আধিকারিকদের কাছে এখনো কিন্তু কোনো সঠিক উত্তর নেই। অর্থাৎ কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল, প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু তারা খুঁজছেন।
এখনো কিন্তু তারা সদুত্তর বার করতে পারেননি। এবং তোমাকে বলে দিই, গতকাল সিবিআই এর সূত্রের খবর যে দিল্লির অফিস থেকে সিবিআই এর এখানকার যারা তদন্তকারী অফিসার বা যারা সুপারভাইজিং অফিসার তাদের প্রশ্ন করা হয় যে কি হলো এই ঘটনার, যে 16 দিন ধরে সিবিআই তদন্ত করছে, কি তথ্য বেরিয়ে আসলো, তার কোনো সঠিক উত্তর নেই সিবিআইয়ের কাছে। অর্থাৎ এক কথায় বলা যায় যে 16 দিনের তদন্তর পরেও কিন্তু যে মিসিং লিঙ্ক ছিল, যে রহস্য ছিল, তার কিন্তু উত্তর খুঁজতে পারেননি সিবিআই এর গোয়েন্দারা। এবং আমরা দেখতে পাচ্ছি সন্দীপ ঘোষ আজকে আবার এসে পৌঁছেছেন, আর কিছুক্ষণের মধ্যেই তার জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হবে। তার পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। প্রথমের দিকে আমরা যেটা সিবিআই তরফে দাবি করা হয় যে তিনি তথ্য গোপন করছেন বা তিনি বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তারা মনে করছিলেন, তাই তার পলিগ্রাফ টেস্ট করা হয়। কিন্তু প্রশ্ন একটাই যে প্রথম 4 দিন কলকাতা পুলিশ তদন্ত করলো, তারপর 16 দিন হয়ে গেল সিবিআই এর আধিকারিকরা কলকাতায় বসে প্রায় 22 থেকে 25 জন অফিসাররা তদন্ত চালাচ্ছেন, কিন্তু এখনো যেটা সিবিআই সূত্রের খবর তারা কিন্তু রহস্যভেদ করতে পারেননি। তাহলে কি করা হবে? আমরা দেখলাম গতকাল সিবিআই এর টিম গতকাল বিকেলবেলা সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যায়, তারা পৌঁছে যায় আনন্দপুর এলাকায়। আমরাও বেশ কয়েকজন আমরা সাংবাদিকরা আমরা পেছন পেছন ফলো করছিলাম। আমরা যেটা অ্যাজাম্পশন করছিলাম যে সেখানে কিন্তু মার্ডার বা ধর্ষণের যে মামলা, সেই মামলার তদন্ত করার জন্য, কাউকে জিজ্ঞাসাবাদ করার জন্য তারা পৌঁছেছেন। কিন্তু পরে যেটা জানা যায় যে কয়েকদিন আগেই একটা চিঠি ভাইরাল হয়েছিল, যেখানে দাবি করা হয়েছিল যে সিবিআই এর আধিকারিকরা এই তদন্ত করতে চান না। সেই ভাইরাল চিঠি তদন্ত করার জন্য একজনকে সেখান থেকে নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সে। অর্থাৎ স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে যে মার্ডার বা ধর্ষণের ঘটনার তদন্ত যারা করছে তারাই, তাদের দেখা যায় যে গতকাল একটা ভাইরাল চিঠি তদন্ত শুরু করে দেয়। সব মিলিয়ে কিন্তু আমরা যেটা সিবিআই সূত্র মারফত বা আধিকারিকদের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারছি যে 16 দিন পরেও কিন্তু সিবিআই আধিকারিকদের কাছে সেই রহস্য বা সেই সঠিক উত্তর নেই। অর্থাৎ কি হয়েছিল সেই রাতে, কিভাবে খুন করা হলো, যেটা অভিযোগ প্রথম দিন থেকে উঠে আসছে যে একাধিক লোক এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে, সেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু খোঁজার নিশ্চয়ই চেষ্টা করছেন সিবিআই গোয়েন্দারা, কিন্তু 16 দিন পরেও তাদের হাতে কিন্তু সেই প্রশ্নের উত্তর নেই, এমনই খবর আমরা সিবিআই সূত্র মারফত জানতে পারছি।
হ্যাঁ প্রকাশ, একেবারেই প্রকাশ, একাধিক মিসিং লিঙ্ক রয়েছে, একাধিক জায়গা এখনো রহস্য ঘনীভূত হয়ে রয়েছে, কিন্তু রহস্যের সেই জট কিন্তু এখনো পর্যন্ত 16 দিন পেরিয়ে গেলেও সিবিআই গোয়েন্দারা খুলতে পারছেন না। এদিকে ইস্তফা দিলেও যেভাবে সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেলে পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেই সন্দীপ ঘোষেরই গ্রেপ্তারি গতকাল দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মেয়েদের রাত দখলের ডাককে সম্মান জানায় সিবিআই 14 দিন ধরে আরজিকর কাণ্ডে তদন্ত করছে। 14 দিনেও কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো না, সিবিআই কে জবাব দিতে হবে, এমনই দাবি করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
14 তারিখ বাংলার মায়েরা, দিদিরা, বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিল। আমরা সেই লড়াই আন্দোলনকে সম্মান জানাই। যারা রাস্তায় নেমেছিল বা যারা বাড়িতে বসে প্রতিবাদ করেছিল, তাদের একটাই দাবি ছিল, এক, ধর্ষণ মুক্ত আগামী দিনের ভবিষ্যতের সমাজ গড়ে তোলা, এবং দুই, যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নিয়ে বিচার ব্যবস্থা যাতে দ্রুত বিচার সম্পূর্ণ করে প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। 4 দিন কলকাতা পুলিশের হাতে কেস ছিল, 10, 11, 12 তারিখ, 12, 13, 14 তারিখ মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই এর কাছে কেস ট্রান্সফার করে। আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত। যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআইকে জবাব দিতে হবে।